আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গাঁওখানা বাজান রে চুল কইতেছে, হেসড়াইতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছে একটু হাসতে দাও, যে আয়েশার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূরের 10টি আয়াত আল্লাহ আয়েশা সিদ্দিকের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। আমার ভাইরা, আমার বাজানরা গভীর মনোযোগ। আয়েশা এখন হেসতে দিতে দেখে যেখানেই আঙ্গুল খালি ঢুকে যায়, খালি ঢুকে যায় পিঠের ভিতরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কি অবস্থা আপনার, সারা শরীর ঝাঁঝরের মতো সিদ্ধি নইজি, এখনো পর্যন্ত এক জায়গায় মর রক্ত বাড়াইতেছে। আরে এ কি অবস্থা, এরকম হলো কেন? ভাইরে হারবাজানরা এই চিন্তায় এদিকে নাকের সঙ্গে লাগা দেখে গন্ধও নাই, কারণ রসুলের পেশাব খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন দাসী উম্মে আইমানাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। পেশাব, রসুল যখন জমিনে পায়খানা করতেন, আল্লাহর কসম আমিনা বলেছেন এই পায়খানা পাওয়া যায় না। আমি একদিন বললাম, এ মুহাম্মদ, পায়খানা কোনে যায় রে গেদা? 6 বছরের গেদা মা মরার আগে কোনে যায়? কয় মা রে, আমি যখন জমিনে পায়খানা করি সারা জমিনের মাটিগুলি আমার পায়খানা নিয়ে কারাকারি করে। নবীর পায়খানা থাকলে ওই জায়গায় আল্লাহ জাহান্নামের আগুন ধরাবে না। সুবহানাল্লাহ। আরে আহ, নবীর পায়ের রক্ত জায়েদ তাইফের জমিনে পান করছে, খায় ফেলেছে জুতার মধ্যে নিয়ে দিয়ে। আল্লাহ রসুল কয়, জায়েদ তোমার জন্য আল্লাহ জাহান্নাম ছাড়া কিছুই থাকবে না, তুমি রক্ত পান করলে হারাম। জাহেদ কয়, হুজুর যাই হোক আপনি বলতেছেন তাইফে আমি রক্ত পড়তে দেবো না, তাইফবাসীর একটা ঘাট চালাবে না, এটা কি খায় বাঁচবে? নবীর হাত ভেঙে গেছে, গায়ের জামা ছিঁড়ে চোখা পাথরের পাইছে এসে হাতের হাত ঝুলতেছে, তাও তাইফবাসীর দয়া করতেছে। আহারে তুমি গায়ের রক্ত মোছো। জাহেদ আর আবু বকর কয়, আমার সব গায়ের জামা কাপড় ভিজে গেছে, আমি কি দিয়ে রক্ত মোছো? জাহেদ কয় যে আমারও তো তাই নবীজি, আল্লাহ রসুল বলে আমার রক্ত তাই হয়ে পড়তে দেওয়া যাবে না। এ আয়েশা, আমি এই ঘাওগুলি কেন, আঘাত কেন, তুমি একটু শোনো, আমি সহ্য করতে পারি না। আমি কি হবে যখন বিভিন্ন পীড়ায় আমি অসুস্থ হতে লাগলাম, আমার জায়েদ কি করলেন, আমার পায়ের থেকে জুতা খুলে পাওটা আটুর পার রেখে আবার কাপড় চুপড় দিয়ে মুছে আর রক্তগুলি পান করে। আমি বললাম, জাহেদ তুমি কি অন্যায় করলে? আর জাহেদের মন খারাপ, তবু আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলছে, হুজুর জমিনের রক্ত পড়তে যেহেতু দেওয়া যাবে না, এই জন্যই তো আমি পান করছি, তাছাড়া কি দিয়ে মসবো, সব কাপড় চোপড় ভিজে গেছে। আল্লাহ নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতানুল আম্বিয়া বিশ্ব মানবতা মুক্তির দূত, এই কথা বলতে না জায়েদের মন যেই খারাপ হয়ে গেছে। মোমেনদের আল্লাহ এত ভালোবাসে, আর সে আজিম থেকে আল্লাহ গাইবে এলান দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জায়েদ এই তাইফের ময়দানে আপনি বিশ্ব নবীর হুজুর গো গায়ের রক্ত পায়ের রক্ত পান যেমন করে করে পায়ে যা জ্বর হয়েছে, এই রক্ত পান করার কারণে আমি জায়েদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিলাম। ভাইরা আমার বাজানরা, হুজুর পেশাব করতেন একটা বাটনির ভিতরে, এইরকম খুঁটির ভিতরে পেশাব করে করে রাখতেন, মাসি এই যে চকির নিচে এইরকম রাখার পর একদিন প্রত্যেক দিন পেশাবটা একটা গর্তে সুন্দর করে রেখে দেওয়া হয়, কিন্তু ওই দিন আম্মাজান আয়েশার মনে নেই যে পেশাবটা সরায় দেবো। হাদিস শরীফের ভিতরে আসছে বাবান। এখন হুজুর ডাক দিয়ে কয়, মসজিদ থেকে এসে কয়, খবর কি, আমার পেশাব কি ঠিক করছে? ই আল্লাহ হুজুর আজ তো মনে নাই। এবার যায় দেখেছে এই রে আল্লাহ পেশাব তো নাই। কারণ কি, কারণ কি, কি কি করলো? দাসী উম্মে আইমানা তো ঝাড় দিছে, ঝাড়ু দিছে। এই আইমানা কি করলে, এই যে ওর ভিতর যে পেশাব আছে, কয় আমি তো পেশাব পাই নাই। আমি ঝাড় দিতে দেখি যে তরল লিকুইড পদার্থ, আমি একটুখানি মুখে লাগালাম, আই যে স্বাদ, আমি খাইতে খাইতে আমি ধুইয়া খাইয়া শেষ করে দিছি, আমি পেশাব পাই নাই। বলেন মারহাবা, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আম্মা জান আয়েশা, আমি তো পেশাব পাই নাই, আমি পান করে ফেলেছি। হিরে আল্লাহ না নবীর পেশাব? কয় তা না হয়, খুব স্বাদ। সুবহানাল্লাহ। এই বাবা হাদিস শরীফ আসছে, ই কি আশ্চর্য কথা। তখন আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ায় আমার ভাই আমার বাজানরা, এবার রসুলের কানে খবর গেল যে পেশাব অমুক পান করছে। লিকুইডকে বলা লাগে পান, বুঝেন না? দুধ পানি এগুলিকে বলা হয় পান করা, খাওয়া না। খাওয়া হলো শুকনো করে, আর এগুলি হলো পান করা বলতে হয়। ভাই আমার বাজানরা গভীর মনোযোগ। এইবার বলেন নবীজি এই কাম হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, দাসী উম্মে আইমানা কি করছে? বলতে দেরি হয়েছে, আল্লাহর বলা জবাব দিতে দেরি হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাসী উম্মে আইমানা আপনার মোহরে নবুয়তের নূরের গায়ের ওই পেশাব পান করার কারণে আমি জাহিরি বাতিনি সব গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তাকে আমার খাস বান্দি হিসেবে কবুল করে নিয়েছি। তোমার খেলা বুঝতে পারে সাধ্য আছে কার? এ দয়াল আল্লাহ দয়া করো আমি গুনাহগার, তোমার খেলা বুঝতে পারে সাধ্য আছে কার? তাই পাপে ভরা হৃদয় নিয়া ঘুরি তোমার এই দুনিয়া, পাপে ভরা হৃদয় নিয়া ঘুরি তোমার এই দুনিয়া, পথ চিনি না কেমন করে পাবো গো দিদার। দয়া আল্লাহ দয়া করো, আমি গুনাহগার। আমার ভাইরা, আমার বাজান রে, ও মা বোনরা, তোমরা লক্ষ্য করে শোনো, আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাজান রে, আমার ভাইরা, আমার এত ভালোবাসতেন। আপনারা কোরআনকে ভালোবাসেন আর হাদিস শেষ জামানায় এসে গেছে বাবা, একটু মনে রেখেন, ঈসা রুহুল্লাহর কাছে কিন্তু বাজানরা চলে আসবে হলো ইমাম মাহিদি আলাইহিস সালাম। অনেক ঘটনা আমি ওদিকে যেতে পারতেছি না বাবা, এই বাইতুল মুকাদ্দাস থেকে উদয় হবে অনেক ঘটনা। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ ওমরের মতো আপনাদের এগোতে হবে। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য তাফসিরে ভাইজান যে আমার ভাই আমার মাঝহারিতে আছে, ভাইরা আমার তাফসিরে মাঝহারিতে আছে, ওমর ইসলামকে এত ভালোবাসতেন যার শেষ নাই বাবা, জীবন জৈবন দিয়ে ইসলামকে ভালোবাসতেন। ইসলামের সেকেন্ড খালিফ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য বিরাট জনসভা বাবা, আবু জেহেলের মতো মানুষ হলো বক্তা, ওটা হলো জুলুস শয়তান। এ মুসলমান, আবু জেহেলের বাপ ছিলেন মুনমুন শহরের পতিতালয়ের দায়িত্ব। নাউজুবিল্লাহ বল, পতিতালয় বোঝেন তো, অত বাইঙ্গে গলি খারাপ হয় বুঝছে, খাস বাংলায় কওয়া যাবে না। এই দায়িত্ব পালন করছে টিকিট মাস্টার, তারই বেটা আবু জেহেল। কোন শয়তান জান বলতেছে নবীর চাচা আবু জেহেল নবীকে মারলো না, নবীকে মারতে মক্কায় দিল ঘোষণা। এই না, নো কানেকশন, আল্লাহর কসম নবীর রক্তের সঙ্গে আবু জেহেলের কোনো কানেকশন নাই। তুমি কোন নবীর চাচা মিলাদ পড়ার জায়গা পাও না, না? হ্যাঁ, জানিয়ে একটা কথা বলা লাগে, এমন একটা শয়তানিক চাচা বানাও তুমি নবীর। ভাইরা আমার বাজানরা, এ মুসলমান, হাজার হাজার জনতা, আবু জেহেল বক্তার জারদ সন্তান ওয়ালিদ ইবনে মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরার মা 81 জন পুরুষের সাথে তাফসিরের ক্ষেত্রে বেশি বোঝে না রে বাবুরে, খারাপ কাজ করছে। এই 81 বাপের বেটালে ওয়ালিদ ইবনে মুগিরা, এই শয়তান হলো মক্কার নেতা আসিল, দেখছেন নেতা না? হ্যাঁ, হলে এত বড় খাটাস। বাইরা আবু জেহেল আবার কি করতেন? তাফসিরের কেতাবে লেখেন, আবু জেহেল নিজের স্ত্রীকে না কেরা না কেরা না কেরা না কেরা। আবু জেহেলের বইয়ের নাম যদি ঘরের চারি মুড়া বাড়ি লেখে থন, লেখে গাড়িয়ে থন, জীবনে চোর ঢুকবি না ওই বাড়ি। নাম হলো না।